সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে হিন্দুদের ধর্মীয় উৎসব শ্রী শ্রী দুর্গাপূজা উদযাপিত হতে যাচ্ছে। তো আজকের মহা অষ্টমী মধ্য দিয়ে সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা উদযাপিত হতে যাচ্ছে। তো আজকের আমরা উপস্থিত হয়েছি বাকেরগঞ্জ উপজেলা 14 নং নিয়ামত ইউনিয়নের রামনগর পালপাড়ার বড়বাড়ি সার্বজনীন দুর্গা মন্দিরে। তো আমরা দুর্গা মন্দিরের যিনি দীর্ঘদিন যাবৎ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছে শুধাংশু কুমার পাল, এবং এই মন্দিরে একই মন্দিরে যিনি সেক্রেটারি প্রনব কুমার পাল আমাদের মাঝে উপস্থিত আছেন। তো প্রথমেই সভাপতি সাহেবের কাছে জানতে চাই যে সারা বাংলাদেশে যে মহামারী করোনার মধ্য দিয়ে সরকারের যে দিক নির্দেশনা রয়েছে সামাজিক দূরত্ব বজায় রেখে যে পূজা উদযাপন করার, সে লক্ষ্যে তারা কতটুকু পালন করছে?
সামাজিক দূরত্ব রেখে আমরা সরকারের সহানুভূতি নিয়ে আমাদের এখানে সার্বজনীন পূজা সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে।
সভাপতি হিসাবে জানতে চাই, সরকারিভাবে আপনাদের এই মন্দিরে কোনো অনুদান পেয়েছেন কিনা?
হ্যাঁ, সরকারি অনুদান পেয়েছি।
বিশ্বব্যাপী মহামারী করোনা কারণে আমাদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা আমরা সামাজিক দূরত্ব বিধি মেনেই আমরা ধর্মীয় এই উৎসব পালন করছি এবং সরকারি বিধিনিষেধের উপর আমরা যথেষ্ট শ্রদ্ধা রেখে আমাদের পূজা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করছি, যাতে কোনো বিশৃঙ্খলতা বা কোনো একজন একজন পাশাপাশি যে করোনার ছোঁয়াচে বা হোক বা না হোক কোনো করোনার যাতে কারো সংঘর্ষ না আসে সেই দিক খেয়াল রেখে আমরা যথাযথভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের সেই অনুসারে সরকারি বিধিনিষেধ মেনে আমরা আমাদের পূজা উদযাপন করছি।
দুর্গাপূজা উদযাপিত হতে যাচ্ছে আজকের মহা অষ্টমীর মাধ্যমে। আজকের বাকেরগঞ্জ উপজেলার কালীগঞ্জ সাহাপাড়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গা পূজার মহা অষ্টমীর পূজা উদযাপিত হতে চলছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকের শ্রী শ্রী সাহাপাড়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গা পূজার যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন কোষাধ্যক্ষ সনদ সাহা, তো তার কাছেই জানতে চাই তারা সামাজিক দূরত্ব বজায় রেখে তারা কতটুকু আজকের এই দুর্গাপূজা উদযাপিত এবং পালন করছেন।
নমস্কার। সাহাপাড়া সর্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দিরের পক্ষ থেকে সকলকে শারদীয় শুভেচ্ছা। জননেত্রী শেখ হাসিনার নির্দেশে সকল স্বাস্থ্যবিধি মেনে আমরা আজকের মহা অষ্টমীর পুজো উদযাপন চলতেছে এবং জননেত্রীর দেওয়া সেই 500 কেজি চাল আমরা সম্পূর্ণভাবে নিজ হস্তে পেয়েছি এবং তা থেকে আমরা একটা অনেক উপকৃত হয়েছি এবং তার নেতৃত্বে আমাদের সাহাপাড়ায় তার প্রশাসন এবং আনসার বাহিনী, পুলিশ বাহিনী তার তত্ত্বাবধানে আমাদের পূজা সুষ্ঠুভাবে উদযাপন হইতেছে এবং আমরা এখন পর্যন্ত কোনো অবহেলিতভাবে কোনো সমস্যায় পড়িনি। আশা করি আমরা বাকি দিনগুলোই ঠিকভাবে চালিয়ে যেতে পারবো। সকলকে শারদীয় শুভেচ্ছা। আমরা চাইতেছি যে বাংলাদেশ এখন মহামারী করোনা ভাইরাসের কবল থেকে মা যেন আমাদেরকে মুক্ত করে, সেই আশায় ব্যক্ত করছি আমরা। মা যেন আমাদের দেশ থেকে, মানে দেশ থেকে বিশ্ববাসীকে করোনা মুক্ত করে।
এবং ধর্ম যার যার।
হ্যাঁ, ধর্ম যার যার উৎসব সবার, এটা সবাই জানি। এবং আমাদের এখানে সবাই হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই আমরা একত্রিত হয়ে আমাদের এখানে আসে, আমাদের সার্বিক সহযোগিতা করে এবং তাদের উদ্যোগেই আমরা সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালনা করতে পারতেছি। এখানে আমাদের ভিতরে কোনো ধর্মীয় কোনো ভেদাভেদ নেই।